এমন একটি মহান উপলক্ষে তাদের সকলকে স্মরণ করতে হবে।
হাতটা
এই দিন প্রত্যেক ভারতবাসীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রজাতন্ত্র দিবস আমাদের একতা ও শান্তিতে বাঁচতে থাকা শেখায়।
রাত্রে ওখান থেকে দেখলাম জেঠুকে মারা গেল। নিয়ে এবার এখানে দৌড়ে এলাম, এটা তখন দুর্বল লাগছে, দৌড়ে আসলাম আবার।
সারা ভারতবর্ষে অত্যন্ত গৌরবময় ও উদ্দীপনার সাথে এই দিবস পালিত করা হয়।
রাত্রে মারা গেল।
সারা ভারতে কুচকাওয়াজ, পতাকা উত্তোলন এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মনে তো এখন একাই হয়ে গেল। সবাই দূরে দূরে দেখো, বর্ধমান তো পাঞ্জাবে তো বাংলাদেশে, পাঞ্জাবে একজন, বাংলাদেশে একজন, বর্ধমানে একজন।
এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতিক অনুষ্ঠান করে।
দেখতে পারবো না। বর্ধমানেরটা যদি আসে, কেউ আসে না।
প্রজাতন্ত্র দিবসের আগের দিন সন্ধ্যায় অর্থাৎ 25শে জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ভারতের রাষ্ট্রপতি।
কবে থেকে অসুস্থ আসে না না বর্ধমানেরটা আসছে, তার নাতিটা এসে ঘুষাই ঘুষি দিয়ে মানে ঘুষাইছে মহিলাটাকে, মার দিয়ে চলে গেছে। ওই যে হসপিটালে নিয়ে গেছে, বাচ্চা বুড়ো মানুষ না, একটু মানে ছটফট করছে হয়তো, একটু মাথা আছে তো।
নয়াদিল্লিতে ইন্ডিয়া গেটে তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন। এই দিন বিভিন্ন বিদেশি অতিথিরাও প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত থাকেন। আসুন, প্রজাতন্ত্র দিবস উদযাপন করার সময় আমরা ঐক্য, শান্তি এবং অগ্রগতির আদর্শকে সমুন্নত করি, সমুন্নত রাখতে নিজেদের প্রতিজ্ঞাবদ্ধ করি। আমরা একে অপরকে সম্মান করি এবং একটি সমৃদ্ধ, অন্তর্ভুক্তিমূলক এবং শক্তিশালী ভারত তৈরি করতে একসাথে কাজ করি। ধন্যবাদ। জয় হিন্দ, জয়।
হাততালি দাও, হাততালি দাও।
দেখে বলছে না, দেখে বলছে।
হ্যাঁ, ভালো বলছো তো, ঠিক আছে, হ্যাঁ ভালো বলছো তো।
কালকে নিজে লিখ, কালকে লিখে নিজেই পড়ছে।
দীপা বলবে,
নে, কেউ কবিতা টবিতা বলবি নাকি?
না, একটু কিছু বলবে তো।
বলবি?
হ্যাঁ, এই দুই একটা বলো,
বলবে না, লজ্জা পায় বেশি।
বল না, এখানে তো কোনো কেউ
অভ্যাস হবে কি করে?
হ্যাঁ
নাই, ভুল হলেও হবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা এত বলে আর ও
কোনো ব্যাপার না। বৌদিও যেন কি বলতে চাইলো, বৌদিও কিছু বলে।
হ্যাঁ,
এখন যে ইয়ে হবে।
ও আচ্ছা, কি যেন শম্পা শিপ্রা সরকার।
শিপ্রা সরকার।
মহাশয় আমাদের কাছে এই দিন সম্পর্কে
এখন আমাদের শিশু মন্দিরের অভিভাবিকা শিপ্রা সরকার মহাশয়া আজকের দিন সম্পর্কে কিছু বলবে।
ভারত মাতাকে নমস্কার। মঞ্চে উপস্থিত বড়দের জানাই আমি প্রণাম। ছোট ভাই বোনদের প্রতি আমি স্নেহ ভালোবাসা দিয়ে আমি আজকের দিনটাকে সম্পর্কে কিছু বলতে চাই।
তোমার কাছ থেকে নিবো, আমি লাইভ করতেছি।
আজকের দিনটি হচ্ছে 26শে জানুয়ারি। এই দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করে থাকি। তাছাড়া এই দিনটাকে আমরা গণতান্ত্রিক দিন হিসেবেও পালন করে থাকি। যেহেতু ভারতবর্ষ আমাদের গণতান্ত্রিক দেশ, আর আমার স্বাধীনতার আগে এই দেশটিতে মানে ব্রিটিশরা যে অত্যাচার চালিয়েছিল, তারপরে থেকে আমাদের ভারতবর্ষে আমরা নিজেদের মধ্য থেকে প্রতিনিধি নির্বাচন করে আমাদের ভারতবর্ষকে চালানো হয়। এর জন্য এই দিনটিকে গণতান্ত্রিক দেশ বলা হয়। কিন্তু এই 26শে জানুয়ারির দিনটি কেন আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি সেই কথাটি আমি বলবো। কারণ 1929 সালে লাহোর
তোমার কাছ থেকে এবার বাঁকা করে একটু ক্যামেরা করো।
সর্বপ্রথম 26শে জানুয়ারি দিনটিকে, মানে স্বাধীনতা হওয়ার আগে থেকেই এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়েছিল।
ওই বৌদিরা একবার সবাই মিলে এখানে দাঁড়াতে হবে।
যখন 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলো, তখন 15ই আগস্ট দিনটিকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে পালন করেছি। আর স্বাধীনতা দিবস, স্বাধীনতা হওয়ার পরে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করেছে, তারপরে ডক্টর বি আর আম্বেদকর আমাদের ভারতীয় সংবিধান রচনা করেন 1950 সালের 26শে জানুয়ারি। তাই সেই 26শে জানুয়ারিটিকে স্বাধীনতার দিনটিকে চেঞ্জ করে এই দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। এই দিনে ভারতের সর্বক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সমস্ত জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করে ভারতের প্রতি সম্মান জানানো হয়, জাতীয় পতাকাকে সম্মান জানানো হয়। তারপর ছোট ভাই বোনেরা সকলের মধ্যে ভারতবাসীকে যেন আমরা একটা শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, আগামী দিনেও যেন আমরা ভারতবর্ষকে একটি মহান দেশ হিসেবে বজায় রাখতে পারি, তার জন্য এই দিনটিকে আমাদের শ্রদ্ধার সঙ্গে সকলকে পালন করা উচিত। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম।
হাততালি দাও, হাততালি হাততালি।
তোরা সবাই দেশ আমার গানটা জানিস না? না না, ভাই বোনগুলো জানে,
ওরা জানে না এখনো।
ছোটরা জানে। এবার
কেউ কি তালি দিল না? তালি দিচ্ছে ভাই, অনুষ্ঠান শেষে হবে তালি। প্লিজ সবাইকে বলবো একটা লাইক করে দেবে প্লিজ। Happy Republic day সবাইকে জানাই, সবাইকে বলবো প্লিজ লাইক করে দেবে। এই দেখো কত সুন্দর পাখি।
ওই দাদামণি, ওই দাদামণি হচ্ছে ডিম কলায় দাদামণিকে বলো তো ডিম করা, ডিম করানো হবে বলো না।
একটু চুপ করে থাকে না।
হ্যাঁ,
এই দাদামণি ডিম করাও তো, এই দাদামণি ডিম করায় বলবা, ডিম করবে।
কোন দাদা ভাই? হ্যাঁ, কি হয়েছে? কোথায় কোথায় ডিল করা? এখানে কোথায় ডিল করা?
না না, বলবা যে আমাকে নিতে না, আমার ডিল করে নেই না,
দেয় নাই কেন?
এই যে বৌদিরাও আসো সবাই।
কেন কালকে করিস না কেন?
করে নাই তো কালকে।
এর জন্য তো নিবে না, থাক।
না না, সবাই হয় নাই।
কেন তুই কালকে কেন করিস নি? কালকে কি করছিলি তাহলে?
চলো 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 আসো।
হুম, আচ্ছা ঠিক আছে, বলবো আমি।
ওই রুদ্র পাখি দেখায় ব্যস্ত না।
এটাকে দিয়ে রাখি তো একটু।
এদিকে আসো, এদিকে আসো রুদ্র।
এই রুদ্র আসো, আমি একটা ফটো উঠি।
পড়বে এটাকে ছাদের থেকে এটা।
আমাদের এখানে দাঁড়া, তোরা লম্বা তো।
ওইখানে চলে যাও তুমি, লম্বা পিছনে যাও, এখানে যাও, ওখানে যাও, তোমাকে ছবি তুলবো তো, যাও।
আচ্ছা মেঘা তাহলে ওর পাশে যা, একটা ভাই ওইদিকে যা তো, ওই যে ওই বোনটার পেছনে যা।
তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া।
ওই আয় দাদা আসেন, এখানে দাঁড়ান,
ওগুলো ভালো করে
সবার একটা
সবাই দাঁড়াও।
এই বৌদিও
সবাই দাঁড়াও,
দাদা এদিকে আগায় দাঁড়ান
এই বৌদি
লম্বা করে দাঁড়াও।
দাদা।
থাকেন, বৌদি বৌদি যে শাড়ি পরছে তো বৌদি এদিকে থাকেন, ওই যে ও তুলে দিবে।
আমার পাশে ক্যামেরা করো না,
হ্যাঁ,
এদিকে আসো
কিছু তুলে দিবে, ঠিক আছে, পরে দিয়ে দিবে।
তুমি, আমার আগে ভাগে ভাগে।
দাঁড়া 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 দাঁড়া, এই যে মারবো কিন্তু রুদ্র, দাঁড়া পাখিটা এইদিকে রাখি,
ছবি তুলবে তো, দাঁড়া ওইদিকে আগায় দাও তাহলে, সামনে।
হুম হুম,
আসবেন ওদিকে যাবো রে।
এই নে, হ্যাঁ
এই মা, আরেকটু এদিকে একটু বৌদিকে যাও।
না, হয়ে যাবে ওই চার প্লেটে।
ও দাঁড়া,
তোরা দাঁড়া, তোরা তোরা দাঁড়া, তোরা তুলবো আমি।
তোরা একটু এখানে দাঁড়াতে আমি
দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
তোমার তো প্রোগ্রামটা শেষ করলাম না,
দাঁড়া।
হুম,
শেষ করলাম না।
এখন শান্তি পাঠ হবে, শেষ হয়ে যাবে।
এই আমার মোবাইলে একটা তুলে দাও।
কি ভালো উঠতেছে ছবিগুলো না?
ক্যামেরা ঘোলা, ক্যামেরা ঘোলা,
তোলো তোলো, তোমার কাছ থেকে নিব।
দাঁড়াও, ক্যামেরা লম্বা লম্বি
গোলকদা বাদ যেন, বাদ কেন?
খোলা ক্যামেরা
নিকিতা তাকা,
এই দাদা বাদ দিয়ে একটু পিছাও।
নিকিতা তাকাও।
বিচ্ছিরি মোবাইল।
এইদিকে করে
হ্যাঁ, এটা রামমোহন দা উঠতেছে না।
এই জন্য তো বললাম একটু পিছাও।
হ্যাঁ হ্যাঁ, ছবি ঘোলা কেন?
ওটাই তো, এইদিকে ওই ব্যাক ক্যামেরা দিয়ে।
মানে এইভাবে।
হ্যাঁ।
জয়ন্ত ঘোষ, জয় হিন্দ, জয় হিন্দ। Your Suman on আছে, BD food blog, hello hi, like done, thank you. তারপরে কি আছে, লাইক ডান, thank you. সবাইকে বলবো প্লিজ লাইক করে দেবে, সবাইকে বলবো প্লিজ লাইক করে দেবে, সবাইকে বলবো জয় হিন্দ, জয় বাংলা। রুদ্র তুমি কি করতেছো? এই দেখো কত সুন্দর কিউট দুটো পাখি। সবাইকে বলবো প্লিজ লাইক করে দেবে, আর প্লিজ সবাই দেখো।
সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ওই আমি ভুল করছি যে আমাকে আগে হাত ধরে
ছাড়ো তো, তোমাকে আমি আগে
এবার দিদিমণি প্রসাদ দিচ্ছে। আয় তোরা লাড্ডু নিয়ে যায় মেঘা রাজনীতি।
এই যে ও বলে ডিলে এবার বাদ দিতে, ডিল করে নেই কালকে, ও তখন অগ্নিগুলো করছিল।
কেন করবে?
হ্যাঁ এই জন্য বলতেছে ডিল করে সবাই আছে না ডিলে।
দিলে আমাদের বাদে সবাইকে দিচ্ছি। এখন না করলে চিরকুট পাইছে?
হ্যাঁ চিরকুট, হ্যাঁ চিরকুট তো পাইছে, মানে ওটা ওর তখন ইসে করছিল তো, অগ্নিগুলো করছিল তো,
চিরকুট দিচ্ছিলাম, পাইছে?
এই গ্রুপে সুশান্ত কৃষ্ণাদি দিবে গ্রুপে
এই জন্য পায়। এই জন্য
কৃষ্ণা দিদিমণি, দিদিমণি কৃষ্ণা
ফটোগুলা, ওই যে তোমাদের মোবাইলে আছে, দিয়ে দাও তাহলে। 11টা বাজে যাচ্ছে। ও তো ওই দিতে পারবে, গামছা বিচ্ছিরি হচ্ছে না।
আমাদের এখন প্রসাদ বিতরণ হচ্ছে।
ওই দেখছি রুদ্রর কাজ দেখছি।
ওই আয় মোবাইল
গেছে।
তোমার মেয়েকে দাও, ও চলে গেল।
আপনি ঘুষ দিয়ে চাকরি করেন, জয় হিন্দ জয় বাংলা। এটা কি কথা, আপনি ঘুষ দিয়ে চাকরি করেন? এই যে আমরা সবাই মিলে রিপাবলিক ডে পালন করলাম, আর এই যে প্রসাদ।
সবাইকে বলো প্লিজ লাইক করে দেবেন।
আগে ভালোগুলা দিও, ভিডিও কেউ ডাউনলোড করবে না।
ছোট বাচ্চাগুলো মনে হয় ড্রিলে নেই না?
কি জানি ছোট বাচ্চাদের মনে হয় না ড্রিল, সকাল ব্যাচের ড্রিল আছে।
ছোট বাচ্চাদের ড্রিল আছে দিদি? না না না, সব দুপুরের।
ওই যে আমার ছেলে কালকে অগ্নিগোলক করছিল তো,
হ্যাঁ, ওদের আছে অগ্নিগুলো।
অগ্নিগোলকের কারণে ড্রিল করতে পারে নাই, বুঝছো?
হ্যাঁ, দুটো একসাথে প্র্যাকটিস হচ্ছে, তা করবে কি করে?
ওই জন্য ওই বললো দাদামণিকে বলতে বললো, এই দাদামণিকে বলো যাতে আমাকে নেয়।
হ্যাঁ,
আর ড্রিলে সবাই আছে।
ওইটাতে করো। ড্রিল তো অ্যাভেলেবেল থাকে, অগ্নিগোলকে তো সবাই দেয় না, ওইটা আলাদাই, ওইটা আলাদাই হয়।
হ্যাঁ আগে ও মানে ও ড্রিলও বাদ দিবে না, ড্রিলও করবে, বুঝছো?
ওইটা ওইভাবে আসবে না তো, মানে এমনি প্র্যাকটিস করার সময় ও করতে পারবে না, এমনি মাঠে গিয়ে করতে পারবে।
না প্র্যাকটিসে পারতেছে না। হ্যাঁ মাঠে তো একবারই সবারই হবে, ওখানে না নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই বললো, এই দাদামণিকে বলতে বলো।
খাবি আরেকটা? নে নে বাবা,
কেন খাও খাও, নাও নাও নাও, লজ্জা লাগে না, লজ্জা করে লাভ নাই।
নোংরা চামচ কোথা থেকে দেখি? পাখি পাখি খাওয়ার একটা
জয় বাংলা, বাংলাদেশের পরে। আচ্ছা জয়ন্ত ঘোষ, আপনি কোথা থেকে দেখছেন প্লিজ লাইক করে দেবেন একটা, সবাইকে বলবো প্লিজ লাইক করে দিতে। কোথা থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। চলো
এসব আরেকটা নিয়ে যাবো বাবা।
কই গো, দেখি তো গো কিরকম।
এই এটা তোমার মোবাইলে করলো না ভিডিওটা? আমি তোমার নাম্বারটা আমাকে পাঠিয়ে দিও তো, আমি তো লাইভ করতেছিলাম।
কোনটা কোনটা পাঠাবে এখনই কাউকে সবাই
চলে আয়। জয়ন্ত ঘোষ,
আমরা পরে।
কেমন আছেন আপনি? গুড মর্নিং, কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। এই দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ।
আর সাজানো গুলা হ্যাঁ, হঠাৎ যে ঢুকে দেখলাম ও
এ এ ধরিস না, ধরিস না,
সংখ্যা সংখ্যা ওগুলা
কত সুন্দর পাখি।
এই আমার চোখ
কবে কি শিখবে? 26শে জানুয়ারি
বাবা
সবাই এই দিনটাতে ভালো থাকে।
মনেও থাকবে।
BD food blogger on, thank you. আপনি কোথা থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। Good morning, happy Republic Day.
একটা ড্রিম করা স্বাধীনতা দিবস বলে, তার জন্য এই ফিতা টিতাগুলো।
ভিডিও করে দাঁড়ায় গেটের সামনে।
ইস বাবা, ড্রেসটা নোংরা করিস না, একটু টাইমের জন্য পড়াইলাম, ওগুলো ধুয়ে নি।
দিদি, তোমাদের স্কুলে আজকে প্রোগ্রাম হয় নাই?
হ্যাঁ, হেডমাস্টার গেছে, আমরা যাই না। মহিলাগুলো
মহিলাগুলো বেকার টাইম পাস করতে চায় না।
মহিলাগুলো কাজ নাই বাড়িতে, ছুটি মানে মহিলার বিশাল ব্যাপার, কারণ একটা ছুটি মার গেল রবিবার, তার মধ্যে আবার 26শে জানুয়ারি। হ্যাঁ, তাহলে রাগ হচ্ছে না মাথায়?
26শে জানুয়ারি দুটোই।
সোমবার হয়তো কি সুন্দর হয়তো, রবিবারটা কার সরকার মানে রাখতে
এবার সব রবিবারে রবিবারে, সরস্বতী পূজা রবিবারে।
হ্যাঁ, এবার ছুটি।
হ্যাঁ, ছুটিগুলো সব মারি দিচ্ছে রে সরকারে। সরকার তো চাল নাই রে, তিথি যা পড়ছে সরকারকে
এটা তিথির দোষ, তুমি তিথিকে দোষ দাও, সরকারকে সবটা তো সরকার,
সোমবার।
সবটা তো সরকারকে দোষ দিলে হবে, তিথিটাকে দোষ দাও। ইন্দ্রা 2025 সুপ্রভাত, লাইক ডান, thank you. কোথা থেকে দেখছেন আপনি? অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, আমার এলবিতে আসার জন্য। জয় হিন্দ, জয় বাংলা। কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। মিউট আছে, আমার লাইভ চলছে, এটা আমার সাপোর্ট, thank. ও হো ও ও ও ও ইন্দ্র দাদা ভাই নাকি? ও আচ্ছা, বুঝতে পারছি, আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, thank you Bangladesh থেকে দেখার জন্য। সবাইকে বলবো প্লিজ একটা লাইক করে দিবে। আজকে বেশিক্ষণ লাইভটা করবো না, যেহেতু চালু করেছি, মানে আধা ঘন্টার মতো রাখবো, 30 মিনিট। তোমার স্কুলে অথবা এটা হচ্ছে বাড়িতেই করা হচ্ছে, স্কুলে এবার মানে করা হচ্ছে না, কারণ এবার মানে সবার মানে পাড়ায় পাড়ায় একটা করে অনুষ্ঠান করা হচ্ছে, স্কুল থেকেই করা হচ্ছে এটা। দিদিমণিরা মানে যাদের যেখানে বাড়ি সেখানে সেখানেই মানে বাচ্চাদের নিয়ে করবে।
হ্যাঁ, এমনি যে যেখানে যাই।
সবাই আছে এখানে।
ওই জল দিব গায়ে জল।
এই নে, এটা লাগবে না। আর কে খাবে? খাবি? ও লজ্জা পাচ্ছে।
আগাইলো কিন্তু দেখলাম, ও মানে এত মিষ্টি পছন্দ করে,
নে,
লাড্ডু খাইতে কে ভালোবাসে?
ও আগায় এসে ঘুরে গেল।
আগে এসে ঘুরে গেল। নে নে নে, ওর জন্য মানে এত মিষ্টি, ওর জন্য মিষ্টি আছেই ঘরে, মিষ্টি খুব।
এই নে বাবা, নে নে। চল রে, ড্রেসটা ধুবো, চল।
আমি ড্রেসটা ধুয়ে দিছি, এটাও ধোয়া ছিল, এখন পরায় নিয়ে আসলাম।
চলো, ড্রেস হবে না।
ওই ড্রেসটা ধুয়ে দিছি, এটা
তুই নিস নাই, আমি আর নিব না।
তুমি নিছো? লাড্ডু, লাড্ডু নিবা? লাড্ডু নিবা? নাও নাও নাও, যাও যাও, নাও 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 নাও, একটা নাও।
ভালো লাগে না আমার লাভ।
ভালো লাগে না,
নিবি?
ভালো লাগে না।
আয় নিবি আয়। থাক, দুইটা খাচ্ছে না আর
চলো বাবা, চলো বাড়ি চলো।
উপস্থিত সবাইকে আমার নমস্কার ও ভালোবাসা। আচ্ছা দাদা ভাই, আপনাকেও অনেক, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, নমস্কার। জয়ন্ত ঘোষ আছে, হাত তুলছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর 15 মিনিট এখানে অপেক্ষা করছি। আর যেহেতু চালু করেছি আধা ঘন্টা থাকবো, 30 মিনিট থাকবো। আর খুব মনটাও খারাপ, বাড়ির পাশে একজন মানে পরলোক গমন করেছে আমার জেঠু, এখন চলে যাব বাড়িতে ওদিকে পাশে। তো এখানে আছি সেজন্য 15 মিনিট এখানে কাটাচ্ছি। খুব মন খারাপ, ভালো লাগছে না, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। বাবা চলো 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 চলো। এটা কার গাড়ি?
এই তো
ও আচ্ছা,
চল কাল কাল থাক, চলো।
ও এখানেই ওই যে কেকের ইসে করা হয় না, এখন বন্ধ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না বন্ধ হয়ে গেছে না, ওর মামা নাই তো,
মা কি মা কি মা কি মা
ও এখানে কেক বানায়, কেক কোথায় গেছে?
বাচ্চার মামা চলে গেছে এই ওই কেরালা।
কেরালা।
বানাবে কি এই দোকানে সব বন্ধ করে এখানে।
ও আচ্ছা,
কে কেক বানাইতো গো?
এখানে অনেক কিছু বানানো হয়, কেক আরো কত কিছু।
না না, হ্যাঁ কি করছি রে
হ্যাঁ,
জন্মদিন দেখে কিছু বললাম না পুকুরে আজকে।
কার জন্মদিন? ও এটা ওর জন্মদিন।
হ্যাঁ চলো রুদ্র বাড়ি চলো।
ও আচ্ছা, চলো চলো বাড়ি চলো। এ বাবা গো, হ্যাঁ আমি দেখি না এটা, তখন আমার হাতে ছিল।
মামা, এই যে কি করছো দেখছো?
চলো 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 রুদ্র চলো,
দাঁড়াও ছবি উঠবো
ছবি উঠবে না।
আয় রুদ্র বাড়ি চলে গেলাম। রুদ্র
আচ্ছা আচ্ছা।
আছে বাবা। ও ও কি বলো? হ্যাঁ যাচ্ছি, এখনই যাচ্ছি, হয়ে গেছে।
নিয়ে আয় তো, রুদ্রকে নিয়ে আয় তো, আর অনেক নিয়ে আয়, রুদ্রকে নিয়ে আয়, নিয়ে আয় রুদ্রকে নিয়ে আয়।
চলো।
রুদ্র সেই পাগলা গাড়ি ঘোড়া দেখে পাগল। কালকে কক্সবাজারে গেছি।